নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পনির চাউমিনের রেসিপি। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অন করে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। চাউমিন বানানোর জন্য নিয়ে নিয়েছি 200 বিনস, দুটো গাজর, একটা ক্যাপসিকাম, 4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। পনির নিয়ে নিয়েছি 250 গ্রাম। পনিরে সামান্য গোলমরিচ গুঁড়ো, একটু সয়া সস মাখিয়ে নেব। ভালো করে পনিরটা মেখে নেওয়ার পর এবার চাউমিন সেদ্ধর জন্য গরম জল বসিয়ে দিলাম। জলটাতে সামান্য নুন, একটু সাদা তেল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ফুটে উঠেছে, এবার চাউমিনটা দিয়ে দেবো। চাউমিনটা দিয়ে একটু সেদ্ধ করে নেব। এবারে ভালো করে নাড়াচাড়া করে চাউমিনগুলোকে সেদ্ধ করে নেব। আপনাদের চাউমিন অনুযায়ী আপনারা দেখে সেদ্ধ করে নেবেন। এবার ছেঁকে নেব জলটা। তারপরে কড়াই গরম করতে বসিয়ে দিলাম। এতে একটু সাদা তেল দিয়ে পনিরটাকে ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিই। এবার একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল ভাজা হয়ে গেছে, এবার পনিরটা তুলে নেব। আবার কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এবার গাজরটা দিয়ে দেবো।
গাজরটা 2 মিনিট ভাজা হয়ে গেছে। এবার ক্যাপসিকাম বিনসটা দিয়ে আরও 2 মিনিট ভেজে নেব। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। তারপরে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এটা একটু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার চাউমিনটা দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আগে থেকে ভাজা পনিরটা দিয়ে নেড়ে নিচ্ছি। তারপরে সামান্য সয়া সস দিয়ে নেড়ে নামিয়ে নেব। দেখুন, আমার পনির চাউমিন রেডি হয়ে গেছে। দেখুন, একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। আমার পনির চাউমিন রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।